বন্ধুরা রে আমার, ভাইরা আমার, বলতেছিলাম হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। আমার ভাইয়েরা, যেই ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান ইবলিস 40 দিন ওই রাস্তা দিয়ে যায় না ভয়ে। ওই হযরত ওমর একদিন জোহরের নামাজের পরে, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, জোহরের নামাজের পরে খানা পিনা শেষ করে নতুন কাপড় পরে আতর সুরমা মেখে আমার ভাইয়েরা ও বন্ধুরা ইয়ামেন শহরের দিকে রওনা দিয়েছেন। প্রতিমধ্যে হেঁটে যাইতে যাইতে রাস্তার মাঝখানে কার যেন কান্নার আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। হযরত ওমর থমকে দাঁড়ায়া গেলেন, কে রে কান্না করে? সামনে তাকান, পেছনে তাকান, ডানে তাকান, বামে তাকান, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। হঠাৎ করে কান্নার আওয়াজ। আবার সামনে অগ্রসর হলেন, একটু সামনে যাওয়ার পরে কান্নার আওয়াজ আরো বেশি পাওয়া যায়। কে কান্দে রে, কে কান্নাকাটি করে? কোনো মানুষ পাওয়া যায় না। একটা গাছের মতো বিশাল গাছ দেখা যায়। আমার ভাইয়েরা গাছ বরাবর চলে গেলেন। গাছের ডালের দিকে তাকান, কোন পশু পাখি কান্দে কিনা, নিচের দিকে তাকান, কেউ আছে কিনা, কেউ নাই। একটু সামনে উকি মেরে দেখে আমার ভাইয়েরা 25 থেকে 28 বছরের একটা যুবক, আমার বন্ধুরে, হাউমাউ হাউমাউ করে জোরে জোরে কান্না শুরু করে দিয়েছে। কান্নার আওয়াজে আমার ভাইয়েরা হযরত ওমর বারবার ডাক দিয়া বুঝান, এ যুবক, কেন রে কান্না করিস? কান্নার কারণটা কি একটা খুলে বল, একটু খুলে বল, একটা বার বল। আমার ভাইয়েরা, যুবকের কান্নার আওয়াজ বেশি হওয়ার কারণে আমার ভাইয়েরা হযরত ওমরের আওয়াজ তার কানে ঢুকে নাই। এইবার হযরত ওমর ওই যুবকের গর্দানটা ধরে একটু নাড়া দিয়েছে। যেই মাত্র একটা যুবকের গর্দান ধরে আর একজনে নাড়া দেয়, বলুন তো যুবক দেখতে পাবে কিনা, বুঝতে পাবে কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, যুবক চোখটা মেলায়া আমার ভাইয়েরা তাকায়া দেখে পৃথিবীর সাধারণ কোন মানুষ নয়, আমার নবী, আমার রাসূল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই ওমরের ব্যাপারে বলেছেন, এ দুনিয়ার মানুষেরা, আমার সাহাবীরা রে, আমার পরে যদি আল্লাহ রব্বুল আলামিন কাউরে নবুয়ত দিতেন, নবী বানাতেন, আল্লাহ হযরত ওমরকেই পছন্দ করে সিলেক্টেড করে দিতেন। আমার ভাইয়েরা, এমন একজন যুবক, এমন একজন যুবক সামনে, তার নাম হলো হযরত ওমর, নবী সাহাবী, আদরের সাহাবী, ভালোবাসার সাহাবী। এইবার যুবক লাফ দিয়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায়া হযরত ওমরকে জড়িয়ে ধরে আরো জোরে জোরে ডুকরে ডুকরে কান্না শুরু করে দিয়েছে। কান্নার আওয়াজের কারণে হযরত ওমর রাগী মানুষ ছিল, কোনোদিন কান্দে না, কান্দে না। সেই হযরত ওমরের কান্না শুরু হয়ে গেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমরও কান্দে, যুবকও কান্দে, যুবকও কান্দে, হযরত ওমরও কান্দে। অনেকক্ষণ কান্নাকাটি করার পর হযরত ওমর চোখের পানি মুছলেন, চোখের পানি মুছে যুবকের পানি মুছায়া দেয়, ডাক দিয়া বলে, যুবক আর কান্দিস না রে ভাই, বলতো দেখি তোর কি সমস্যার জন্য কাঁদিস? এইবার যুবক বলে, ওগো নবীজির সাহাবী হযরত ওমর, আমার বড় ভাই, আমি এজন্য জোরে জোরে কান্না করি কারণ আমার জীবনে এত বড় গুনাহ করেছি, যেই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমারে মাফ করে দিবে না। যুবক, এমন গুনাহ আমাদের জীবনে আছে না? না। এবার আমার আজকেই মাপ নিতে হবে, ঠিক না ঠিক? এখন মাপ নিতে হবে, কারণ মরণের কোনো গ্যারান্টি নাই। গোনা নিয়ে যদি মারা যায়, গোনা নিয়ে যদি কবরে যায়, কবরে আযাব শুরু হবে, হাসরের ময়দান কষ্টের হবে, জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য আমার নাওপাড়ার বাবাজিরা, নাওপাড়ার ভাইয়েরা, নাওপাড়ার মা বোনেরা, এ যুবক ভাইয়েরা, রাজারামপুর এলাকার লোকেরা, আজকেই মাপ নিবেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে একটু দেখান তারা, নারায়ে তাকবীর। আল্লাহ বলেন, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, জেনে না জেনে অনেক গুনাহ করেছি, দয়া করে মাফ করে দাও, বলেন আমিন। হাত নামায় ফেলেন আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, ও বন্ধুরা, এ ছাত্র বন্ধুগণ, এ স্নেহের কচি কাঁচা, ও পর্দার আড়ালের মা বোনেরা, এইবার হযরত ওমরকে লক্ষ্য করে যুবক বলে, ও ওমর, আমি আপনার কাছে মাসআলা জানতে চাই, আমার জীবনের বড় গুনাহটা মাফের জন্য যদি আমার আল্লাহর কাছে এমন করে কাঁদি, তাহলে কি আমার আল্লাহ মাফ করে দিবেন নাকি? হযরত ওমর বলে, এ যুবক ভাই, তোরে আল্লাহ মাফ করবে কিনা, কান্না করলে আল্লাহ মাফ করবে কিনা, কি গুনাহ করেছিস আমি জানতে চাই না, তবে তোর কাছে একটা কথা বলতে চাই, আল্লাহ তোরে মাফ করবে কিনা এই ফতোয়া আমি দিব না। এই ফতোয়া, এই মাসআলা যিনি দিবেন তিনি অন্য কেউ নয়, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যা রে যা, আমার নবীজি মসজিদে নববীর বারান্দায় বসে আছে, যা যা যা, নবীর সামনে গিয়া বল, আল্লাহর নবী, রহমতের নবী তোর ব্যাপারে সঠিক সমাধান দিবে। নবীজি এক জায়গায় ছিলেন, ওই জায়গাটার নাম মসজিদে নববী, মহব্বতের জায়গা। ওইটাই ছিল নবীর সিংহাসন, ওইটাই ছিল রাজ্যসভা, ওইটাই ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়, ওইটাই ছিল রাষ্ট্রপতির কার্যালয়, ওইটাই তিনি একই সবকিছু দায়িত্ব পালন করেছেন। 10 বছর মদিনার প্রেসিডেন্ট। আমার ভাইরা চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান আল্লাহর গোলাম, এ যুবক ভাই, এ বন্ধুরা, এইবার হযরত ওমরের কথা শুনে যুবক আরো জোরে জোরে কান্না শুরু করে দিয়েছে। ও ওমর ভাই আমার, আমি যেই গুনাহ করেছি, এই গুনাহগার চেহারাটা নিয়া, এই কালো চেহারাটা নিয়া, এই পাপিষ্ঠ চেহারাটা নিয়া আমি আমার নবীর সামনে যাইতে পারবো না, কারণ তিনি আল্লাহর নবী, আল্লাহর পরেই যার স্থান। আল্লাহু আকবার। আল্লাহর পরে সর্বোচ্চ সম্মান কার? আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কাছে যাওয়ার কোনো যোগ্যতা আমার নাই। ও হযরত ওমর, আমি যেতে পারবো না। ওমর বলে, তাহলে থাকো, আমি গেলাম, আমার জরুরি কাজ আছে। এইবার যুবকটা পায়ে পড়ে গেল। ওমর, আমি একাই যাইব না, যাইতে পারি একটা শর্তে গো, আপনি যদি আমাকে সাথে নিয়ে নবীর দরবারে যান। ওমর বলে, আমার জরুরি কাজ আছে, আমি যেতে পারবো না, পা ছেড়ে দাও। পা ছেড়ে দেয় না। এইবার ওমর বলে, তাহলে উঠো, তোমাকে নিয়ে নবীর দরবারে যাব। আমার ভাইয়েরা, হযরত ওমর যুবকরে এইভাবে হাতের সাথে হাতটা লাগায়া দুই ভাইয়ের মতো হাঁটি হাঁটি পা পা করে আমার নবীজির দরবারে মসজিদে নববীর বারান্দার দিকে রওনা দিয়েছেন। প্রতিমধ্যে আসরের আজান শুরু হয়ে গেল। হযরত বেলাল মধুর সুরে মিনারার উপরে উঠে আজান দেওয়া শুরু করেছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কি আপনাদের কষ্ট হচ্ছে বুঝি? তো আল্লাহর নামে শব্দ দিতে কষ্ট হয় কেন? আমার যুবক ভাইরা আরেকটু আওয়াজ করে বলেন, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান শেষ হয়ে গেল, সাহাবীরা ওযু শুরু করে দিয়েছেন। আসরের নামাজের রক্ত কম সময় শেষ হয়ে যায়, তার মানে 15 মিনিটের মধ্যে আমরা নামাজ পড়ি।
অজু শেষ হয়ে গেল, হযরত ওমর অজু করে নিলেন, এই যুবকরে অজু করালেন। ডাক দিয়ে বলে, তোমার শরীর কি পাক আছে? বলে হ্যাঁ। বলে অজু করে নাও। অজু করা শেষ হয়ে গেল। ওই যুবক হযরত ওমরকে সাথে নিয়ে মসজিদের বারান্দায় গেল, মসজিদের ভেতরে চলে গেল। ইতিমধ্যে নামাজ শুরু হয়ে গেছে। ও মুসলমান, হযরতে বেলাল কামত দিয়েছেন, আমার প্রিয় নবী, নূর নবী, রহমতের নবী, রহমাতাল লিল আলামিন নবী নিজের ইমামতিতে নামাজ শুরু করে দিয়েছে। নামাজ শুরু হয়ে গেল, 4 রাকাত নামাজ শেষ, সালাম ফিরানো শেষ। আমার নবী সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসলেন, তাসবিহ তাহলিল আদায় করলেন, দোয়া দরুদগুলি পাঠ করলেন। ডাক দিয়ে বলে, আবু বকর, বলো বলো বলো, তোমার কি কোনো শোনার আছে, জানার আছে নাকি, প্রবলেম আছে নাকি বলো। নবীর কাজ ছিল আসরের নামাজের পরে উম্মতের কাছ থেকে, সাহাবীদের মুখ থেকে সমস্যার কথাগুলি শুনতেন আর নবী সমাধান করে দিতেন। টাকার দরকার নবী বলে নিয়ে যাও, সোনার দরকার নবী বলে নিয়ে যাও, কারণ তিনি আখিরি জমানার পয়গাম্বর। তামাম পৃথিবীর রাজা বাদশারা, তামাম পৃথিবীর মানুষগুলা সাহাবায়ে কেরাম নবীর পায়ের কাছে সম্পদ দিয়ে যেতেন। একটা সম্পদ নবী রাখেন নাই, সমস্ত সম্পদগুলো তিনি বিতরণ করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। এইবার আস্তে আস্তে আব্দুর রহমান বলে, জি হুজুর, তোমার কিছু বলার আছে? বলে, না না না, বলার নাই। আব্দুর রহমান গেল, রে তালহা বলো। তালহা বলে, আমার বলার কিছু নাই। ওমর, আপনার কি কিছু বলার আছে নাকি? সুবহানাল্লাহ। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু বলার নাই, তবে আমার সাথে একটা যুবক দেখতে পাচ্ছেন, এই যুবকটা সারাদিন কান্না করতেছে, এই যুবকের কিছু কথা আপনার সামনে বলতে চায়। নবী বলেন, তাড়াতাড়ি সামনে নিয়ে আসো। হযরত ওমর যুবকের হাতটা ধরে উঠায়া নবীজির সামনে বসায়া দিয়েছেন। যুবক আরো সরে সরে কান্না শুরু করেছে, আরো জোরে জোরে কান্না করেছে। নবী বলেন, রে যুবক, কান্না করার দরকার নাই, নবীর দরবারে এসেছো, কান্না করা লাগবে না। বলো তো দেখি কি সমস্যা আছে তোমার, কেন কান্দো? আমি নবীর সামনে একটু খুলে বলো। আমার ভাইরা, কান্না বন্ধ হয় না। এমন কান্নার আওয়াজ, কান্নার আওয়াজের কারণে সাহাবীদের কান্না শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, নবী ডাক দিয়ে বলে, এ যুবক, কান্না করার দরকার হবে না, একটা বার বলো কেন তুমি কান্না করো? কান্না কেন করো এই কথা বলবে, এই সাহস যুবকের নাই। কারণ এমন বড় গুনাহ করছে, এই গুনার কথা শুনতে রাজি আছে না নাই? এ মুসলমান, আল্লাহর গোলাম, এইবার নবীজি আমার ভাইয়েরা আস্তে করে হাতটা দিয়া ওই যুবকের পিঠের মধ্যে আলতো করে একটা নাড়া দিছে। সুবহানাল্লাহ। এমন নবীর হাত, এটা হলো রহমতের হাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরো জোরে। আল্লাহ পাক বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও হাবিব আমার, দোস্ত আমার, নবী আমার, রাসূল আমার, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি সাধারণ মানুষ না, সাধারণ নবী না, সাধারণ রাসূল না, আপনি এমন রাসূল, এমন নবী, আমি আল্লাহ যত জায়গায় রব্বুল আলামিন, আপনি নবী তত জায়গার ভিতরে রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। খুশি না বেজার? সেই নবীর উম্মত হওয়ার কারণে খুশি না বেজার? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, সময় নাই, লম্বা করা যাবে না, সংক্ষিপ্ত করে বলে যেতে চাই। আমার নবী এবার আলতো করে রহমতের হাতটা দিয়া যুবকের পিঠের উপরে একটু আলতো করে নাড়া দিয়েছে। নাড়া দেওয়ার সাথে সাথে যুবকের কান্না বন্ধ হয়েছে। রহমতে আলম নবী মোদের জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা, সুবহানাল্লাহ বলেন। রহমতে আলম নবী মোদের জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা। চিনো জানো কেমন ছিল প্রিয় নবীজি, চিনো জানো কেমন ছিল মোদের নবীজি, যাহারি প্রেমেরি পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। শুধু মানুষ ভালোবাসছে না, তারকা রাজি, চাঁদ সূরজ আসমান জমিন লৌহ কলম মাহফুজ সবগুলি আল্লাহর নবীর প্রেমের পাগল। আরো শুনবানি লেটেস্ট কাহিনী, আরো শুনবানি মধুর কাহিনী, জান্নাতেরও গেটে গেটে জান্নাতেরও দরওয়াজায় লেখা নবীর নাম। রহমতে আলম নবী মোদের জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা। উস্তুনে হান্নানা একটা খেজুর ডালের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা একটা খেজুর ডালের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। ওই গাছ নবীর বিরহে নবী চলে যাওয়ার পরে, নবীর ওফাতের পরে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম।
জোরে বলেন মারহাবা। এই রহমতের নবী হাতটা লাগায়া দিয়া যুবকের কান্না বন্ধ হয়ে গেল। যুবক, এবার বল তো দেখি কেন এত জোরে কান্না, কারণটা কি বল? যুবক ডাক দিয়া বলে, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাড়ির পাশে বসে আছি নবী গো, এমন সময় কানের ভিতরে আওয়াজ চলে আসছে, এ যুবক, এলাকার লোকেরা রে, ওই যে আউস খাজরাজ গোত্রের সর্বোচ্চ খাজরাজ গোত্রের সর্দার, ওই সর্দারের কুমারী মেয়েটা দুনিয়ার থেকে বিবাহের আগে কুমারী অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তোমরা তার নামাজে জানাজায় উপস্থিত হতে চাও, মাগরিবের পরেই চলে আসবা। আমি চিন্তা করলাম, ওগো নবীজি, আপনি যেহেতু বলেছেন কেউ যদি কারো জানাজার নামাজ পড়তে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষকে ভালোবেসে এক কেরাত পরিমাণ সওয়াব দিয়ে দেন। একজন চেনেন আর না চিনেন, জানেন আর না জানেন, আমার ভাইয়েরা, কোন মুসলমান আর একজনের জানাজায় যদি যায়, সওয়াব কয় কেরাত? এক কেরাত। এক কেরাত মানে হলো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। নবী বলেন, জানাজার নামাজ শেষ, কেউ যদি কারো কবরে মাটি দেয়, চেনেন আর না চিনেন, আত্মীয় স্বজন হোক আর না হোক, মুসলমান আর একজনের কবরে যদি মাটি দেন, আমার নবী বলেন আল্লাহ ভালোবেসে 2 কেরাত সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। হ্যাঁ মুসলমান আল্লাহর গোলাম, আমি জানাজায় শরীক হলাম। শরীক হওয়ার পরে চিন্তা করলাম এত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কি করব, কারণ বাড়িতে তো খাবার নাই, আমি তো এমনি অকর্মা মানুষ, আমি কষ্টে আছি, আমি কষ্টে আছি, আমি টেনশনে আছি, আমি তো অকর্মা কাজ করতে পারি না নবী গো। এই জন্য চিন্তা করলাম জানাজা নামাজ শেষ করে একটু কবরেও মাটি দিয়ে আসি। আমি কবরস্থানে গেলাম, অন্ধকার নেমে আসলো, কবরে মাটি দিলাম, ওই ঝোপঝাড়ের পিছনে গোরস্থানে কবর দেয়া হলো। আমি বাড়িতে চলে আসলাম, টেনশন শুরু হয়ে গেল, রাতে খাবার নাই, নতুন বউ করেছি, কেমনে খাবার দিব, টাকা পয়সা নাই, কাজে কেউ নেয় না, আমি অকর্মা মানুষ। এই জন্য হঠাৎ করে মাথার ভিতরে একটা শয়তানি বুদ্ধি আমার ভিতরে ঢুকে গেল। ও নবী গো, এই বুদ্ধিটা হলো, আমি চিন্তা করলাম কে যেন আমারে বলে দিল, এ যুবক, একটু আগে যেই কুমারীকে মাটি দিয়ে এসেছ, ওই কুমারীর শরীরে 5টা কাপড় আছে। চিৎকার মেরে বলেন কয় কাপড়? এই এলাকার মহিলা যদি এখন মারা যায়, আপনার আমার বাড়ির কেউ মহিলা মানুষ মারা যায়, কাপড় কয়টা দেওয়া লাগবে? আর পুরুষ হলে 3টা কাপড়। ইসলামের নিয়ম সব জায়গায় এক, ঠিক না বেঠিক? এ বন্ধুরা রে আমার, এই কথা আমার মাথায় কে যেন জানাই দিল। আমি চিন্তা করলাম ওই নারীর 5টা কাপড় যদি আজকে উঠাই নিয়ে আসতে পারি, তাহলে আগামীকাল ধোয়ার পরে, ধোলাই করার পরে, আমি যদি আয়রন করার পরে, আমি যদি সুন্দর করে সাজায়া অন্য কোনো বাজারে বিক্রি করি, তাহলে 2-4 দিন বাড়িতে খরচ করা যাবে।
এই চিন্তা মাথায় আইলো, আমি সময় নষ্ট করলাম না, আমি টেনশন করলাম, আমি চিন্তা করলাম না, ভাবলাম না পরে কি হবে, কেন করতেছি, বৈধ না অবৈধ, জায়েজ না না জায়েজ, হালাল না হারাম, এইগুলো আমার ভাবার সময় নাই। আমি বাড়িতে গেলাম, আমার টর্চ লাইটটা নিলাম, অথবা ওই সময়কার আলোকিত করার মতো যেই যন্ত্র সেটা নিলাম, আমার একটা খঞ্জর ছিল লোহার, ওইটা হাতে নিলাম, একটা লাঠি নিলাম, আমি কবরস্থানের দিকে রওনা দিলাম। কবরস্থানের দিকে যাই, ওই দিন কোনো শিয়াল নাই, কুকুর নাই, কোনো বন্য প্রাণী নাই। আমি সহজে চলে গেলাম, মাটিগুলা সরাইলাম, কবরের বাঁশ খাটগুলা সরাই দিলাম, আমি কবরের টর্চ লাইটটা জ্বালাইলাম, দেখলাম কোনো পোকামাকড় আছে নাকি? না না না, এখনো কোনো পোকামাকড় দেখতে পাই নাই। আমি নামলাম, নামার পরে এক মুহূর্ত দেরি করলাম না, একটা কাপড় টান দিলাম, সেরবনটা টান দিলাম, মাথার কাপড়টা টান দিলাম, ইজারটা টান দিলাম, চাদরটা টান দিলাম, সিনাবনটা টান দিলাম, পাঁচটা কাপড় আমার হাতে চলে আসলো। আসার পরে আমি আবার উপরে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমি চেষ্টা করলাম, এমন কাছে মনে হলো কবরটা বুঝি অনেক লম্বা হয়ে গেছে, আমি উঠতে পারি না কেন, আমার মাথা নষ্ট হয়ে গেল। ব্যাপারটা কি, 3.5 হাতের কবরটা অনেক লম্বা হলো দেখি। এবার আমার আপনার এলাকার কবর কয় হাত? 3.5 হাতের কবর, সামান্য মাটির নিচের ফোটা কবর। এইবার আমি চিন্তা করলাম আমার থেকে লম্বা দেখায় কারণ কি, আমার হাত আঠে না কারণ কি? একটু সময় আমার ভাইয়েরা পরে আমি অবলোকন করলাম, আমি বুঝতে পারলাম আমার মাথার ভিতরে কে যেন এসে বুদবুদ করে ঘুটা দেয়, ডাক দিয়া বলে, বোকা, এ কাল বোকা, শুধু কাপড় নিয়ে যাবি, লাশটার দিকে তাকাবি না, তোর মতো কপাল পোড়া হতো ভাগা আর কেউ হতে পারে না। আমি চিন্তা করলাম লাশের তো কোনো দাম নাই, লাশ তো খালি লাশ, এর উপরে কেন তাকাবো? বলে তাকাও না দেখি। বলে না তাকাবো না। বলে রে আমি ইবলিশ শয়তান তোর খালাতো ভাই, তুই যদি কাপড় চোরা হতে পারিস, আমি তো এর থেকেও কম গুনাহ করেছি, শুধু আল্লাহর একটা হুকুম মানি নাই, তো একই কোয়ালিটি, তুই আমার খালাতো ভাই, টেনশনের কিছু নাই, উপরে আমি আছি, নিচে তুই কাজ চালাবি। বলে এখানে আর কি কাজ আছে? বলে চালাও, লাইটটা জ্বালাও। লাইটটা জ্বালাইলাম, দেখলাম মদিনার ভিতরে এত সুন্দর নারী আমার চোখে কোনোদিন পড়ে না। আরে আমার ব্রেনটা যেন অন্যমনস্ক হয়ে গেল, আমার টেন্ডেন্সি চেঞ্জ হয়ে গেল, চিন্তা চেতনা অন্যরকম হয়ে গেল। আমি চিন্তা করলাম এত সুন্দর একটা মেয়ে ঘুমন্ত অবস্থায় আছে, কে যেন আমারে বারবার চাপ দেয়, এ যুবক সময় নাই, সময় নাই, উপরে কেউ নাই, থাকলেও আমি প্রোটেক্ট দেব, নিচে তোর মনের চাহিদা পূরণ করিনি। আমার ভাইয়েরা, যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার মাথাটা কেন জানি অন্য মনস্ক হয়ে গেল, আমি সব কিছু ভুলে গেলাম, লাশের উপরে জেনা করলাম। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। যুবক, নারী দেখলেই ইভটিজিং করতে চাও, নারী দেখলেই তুমি বেয়াদবি করতে চাও, খবরদার খবরদার, এই যুবকের কথা চিন্তা করো। আস্তা সম্মানিত ভাইরা আমার, জেনা করলো, কাপড় চুরি করলো, বড় গোনা না ছোট গোনা? বড় গোনা না ছোট গোনা? বড় গোনা না ছোট গোনা? আমার ভাইরা, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, এই যুবককেও আল্লাহ পাক মাফ করে দিয়েছিলেন। এই ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম। সময়ের অভাবে আজকে আলোচনা শেষ করার সুযোগ হবে না। এখন আমার যদিও সুযোগ হয়, এখন আর হবে না।